বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup light sound Vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা দেখব stranger pbt seven oh one অ্যাম্পলিফায়ারটির যে vu label indicator রয়েছে সেটি রিপেয়ারিং। তার আগে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ, যেসব বন্ধু চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক, সেটিং, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। এই ভিডিওগুলি এবং চ্যানেলের লিঙ্ক শেয়ার করুন। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও বিভিন্ন সাউন্ডের প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আসছি আজকের মূল ভিডিওতে। বন্ধুরা, stranger pbt seven oh one যে অ্যাম্পলিফায়ার রয়েছে তার একটি কমন প্রবলেম হলো, বেশ কিছুদিন ইউজ করার পর দেখবেন যে ভিউ লেভেলের যে লেভেল ইন্ডিকেটার রয়েছে সেগুলি ফুল হয়ে যায়, দাঁড়িয়ে যায়। আমরা বুঝতে পারি না যে কোন ভলিউমে আমাদের অ্যাম্পলিফায়ার রান করছে। অ্যাম্পলিফায়ারটি ক্যাবিনেটের মধ্যে ছিল, আমি অ্যাম্পলিফায়ারটি ক্যাবিনেট থেকে বের করেছি। দেখছেন প্রচণ্ড ডাস্ট রয়েছে অ্যাম্পলিফায়ারটির মধ্যে। আমি অ্যাম্পলিফায়ারটিকে আপনাদের সামনে অন করছি। দেখুন volume zero, bass zero, mid zero, treble zero. দেখছেন অ্যাম্পলিফায়ারটি ফুল ইন্ডিকেটার শো হচ্ছে। তো এরকম প্রবলেম যদি আসে অ্যাম্পলিফায়ারটি কীভাবে ঠিক করবেন খুব কম খরচার মধ্যে নিজে, সেই নিয়ে আজকে ভিডিও। তো চলুন বন্ধুরা, অ্যাম্পলিফায়ারটিকে পুরো খুলে নেবো, খুলে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসছি কীভাবে ঠিক করবেন। বন্ধুরা দেখুন, অ্যাম্পলিফায়ারটিকে আমি ওপেন করেছি। দেখছেন অ্যাম্পলিফায়ারটির মধ্যে কত ডাস্ট এসছে। অ্যাম্পলিফায়ারটি আমার নিজেরই অ্যাম্পলিফায়ার এবং অ্যাম্পলিফায়ারটির ম্যানুফ্যাকচার হচ্ছে ছয় দু হাজার বারো। বন্ধুরা, সমস্ত পার্টস এখনও পর্যন্ত অরিজিনাল আছে, কোনো রিপেয়ারিং হয়নি অ্যাম্পলিফায়ারটির মধ্যে। অ্যাম্পলিফায়ারটি পরিষ্কার পরিচ্ছন্ন করব এবং ভিউ লেভেলের যে ইন্ডিকেটার রয়েছে সেটি কেন দাঁড়িয়ে যাচ্ছে সেই ফল্ট আমরা দেখব। দেখছেন stranger pbt seven oh one-এর পুরনো অ্যাম্পলিফায়ার, হেভি ট্রান্সফর্মার এবং পার্টসপত্র সবই হেভি। বন্ধুরা, অ্যাম্পলিফায়ারটি সম্পূর্ণ ভালো করে পরিষ্কার করে নেবো, তারপর অ্যাম্পলিফায়ারটির ফল্ট খুঁজবো। বন্ধুরা, অ্যাম্পলিফায়ারটি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, দেখছেন। এরপর আমরা যে এই বোর্ডটি রয়েছে, অর্থাৎ ভিউ লেভেলের যে বোর্ডটি রয়েছে, যেখানে সম্পূর্ণ টেম্পারেচার সেন্সর, ওভারলোড সেন্সর এবং অন ইন্ডিকেটার, এই যে বোর্ডটি রয়েছে, এই বোর্ডটিকে আমরা খুলে নেব। এবং এই বোর্ডটিকে খোলার জন্য আমাদের এই সামনের ফ্রন্ট প্লেটটিকে বের করতে হবে। ফ্রন্ট প্লেটটি বের করার জন্য আমার তো আগে থেকে হ্যান্ডেল খোলা আছে। এরপর আপনাদেরকে এই যে নিচের দিকে যে স্ক্রুগুলি রয়েছে এই ফ্রন্ট প্লেটের নিচের দিকে, এই স্ক্রুগুলি খুলে নিতে হবে, তাহলে ফ্রন্ট প্লেটটি ওপেন হয়ে আসবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, এই যে স্ক্রুগুলি রয়েছে, চারটি স্ক্রু, এই চারটি স্ক্রুকে খুলে নেব, তাহলে আমাদের ফ্রন্ট প্লেটটি বাইরে বেরিয়ে আসবে এবং বাইরে বেরিয়ে আসার পর আমরা ওই বোর্ডটিকে খুলব। বন্ধুরা দেখছেন ফ্রন্ট প্লেট আমি বের করে নিয়েছি। এখানে দুটি বোর্ড আছে, একটি হলো ভলিউম, বেস, মিড এবং ট্রেবল কন্ট্রোলের বোর্ড, এবং একটি হলো এই যে V U level indicator, on indicator, temperature indicator, দিয়ে একটি বোর্ড লাগানো আছে। তো বন্ধুরা, আমরা এই বোর্ডটি খুলবো, আমাদের এই বোর্ডে কোনো সমস্যা নেই, এই বোর্ডটি খুলবো এবং দেখছেন এখানে একটি প্রিসেট আছে। এই প্রিসেটটি আমরা সর্বপ্রথম চেঞ্জ করব। তার কারণ হচ্ছে এই প্রিসেটগুলি যখন খারাপ হয়ে যায় তখনই ভিএ লেভেল যে ইন্ডিকেটার রয়েছে এখানে ফুল সিগন্যাল চলে যায় এবং দাঁড়িয়ে যায়। তো সর্বপ্রথম আমরা এই প্রিসেটটিকে চেঞ্জ করব। তো বন্ধুরা, এরপর খুলে প্রিসেট চেঞ্জ করে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসছি। বন্ধুরা দেখুন, আমি প্রিসেটটিকে ওপেন করে দিয়েছি। এখানে প্রিসেটটি ছিল, এখানে প্রিসেটটি ছিল, প্রিসেটটিকে আমি ওপেন করে নিয়েছি বোর্ড থেকে এবং আপনাদেরকে দেখাচ্ছি। দেখছেন এটি এলকন কোম্পানির ফিফটি কে প্রিসেট ছিল। দেখানোর চেষ্টা করছি আমি, দেখুন ভালো করে যে এটি ফিফটি কে প্রিসেট ছিল। এই জায়গাতে আমরা নতুন প্রিসেট লাগাবো এবং এই প্রিসেটটি ওপেন হয়ে গেছে, আমি চেক করলাম এই প্রিসেটটি ওপেন হয়ে গেছে, সেই জন্যই এই ভিউ লেভেল মিটার দাঁড়িয়ে যাচ্ছে। এই প্রিসেটটির জায়গায় নতুন করে প্রিসেট লাগাবো সেম ভ্যালু, এবং তারপরে সিগন্যাল অ্যাডজাস্ট করে আমরা দেখব যে লেভেল ইন্ডিকেটার ঠিক হলো কিনা। দেখুন বন্ধুরা, প্রিসেট আমি লাগিয়ে দিয়েছি, প্রিসেট সোল্ডারিং করে লাগিয়ে দিয়েছি এখানটিতে, আমি চেকও করে নিয়েছি। এরপর আমি বোর্ডটিকে এঁটে ফ্রন্ট প্লেট এঁটে আপনাদের সামনে চেক করাচ্ছি। দেখুন এঁটে নিয়েছি, এরপর আপনাদের সামনে অ্যাম্পলিফায়ার অন করছি দেখুন, এবং ইউটিউব থেকে গান প্লে করছি। দেখুন আমি ভলিউম বাড়াচ্ছি। বন্ধুরা, সম্পূর্ণরূপে অ্যাম্পলিফায়ারটির ভিউ লেভেল মিটার ঠিক হয়ে গেছে এবং এর মাধ্যমে আমরা বুঝতেও পারবো যে আমাদের কোন লেভেলে আমাদের অ্যাম্পলিফায়ার রান করছে। তো বন্ধুরা, যে প্রিসেটটি চেঞ্জ করলাম এই প্রিসেটটির খুব বেশি হলে দাম হতে পারে দশ টাকা, এর মধ্যেই পেয়ে যাবেন মার্কেটে। তো দেখলেন, যদি নিজে করে নিতে পারেন তাহলে শুধুমাত্র দশ টাকার খরচা করে আপনার এই ভিউ লেভেল ইন্ডিকেটার যে মিটার রয়েছে সেটি ঠিক করা যায়। শুধুমাত্র একটু চেষ্টা করতে হবে আপনাকে।
ভিডিও আর বড় করবো না। ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই সাতশো একের কমন প্রবলেমটি কীভাবে সহজেই ঠিক করব সে সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। আর যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক, সেটিং, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।